বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হবে কোরআন নিয়ে। আর সেই কোরআনটি বুঝতে যাইয়া আজকে একটু আলাদা, একটু ব্যতিক্রম আলোচনা হবে। তবে দয়া করে একটু ধৈর্যের সাথে একটু শুনবেন। যে একটি বিষয় হলো, আল্লাহ কোরআনে যা কিছু বলেছেন যে আল্লাহ এক, আল্লাহর বাক্য এক, আর আল্লাহ কোরআনকেও একভাবেই পাঠিয়েছেন। যেমন আল্লাহর কথা এই পৃথিবীর কারো ক্ষমতা নেই যে আল্লাহর কথাকে বদলাবে বা আল্লাহর কথাকে চেঞ্জ করবে, এমন কোনো পৃথিবীতে কেউ আসেনি আর কেউ আসবেও না। আর এই পৃথিবী যতদিন থাকবে এই কোরআন থাকবে। তো এখন আমার কথা হলো যে আল্লাহ যদি বলে থাকে একটি কথা, কিন্তু এই কোরআনকে অনেক মানুষে অনেকভাবে বুঝতেছে, এখন কোন বোঝাটা সঠিক এটা আপনারা বলবেন। যদি মনে করেন যে হ্যাঁ, এই তিনটি পার্ট বা তিনটি কৌশল বা তিনটি ধরন আমি বলবো, এখান থেকে কোনটি সঠিক সেটি আপনারা বলবেন। যে একটি বিষয় হলো যে কোরআনের মধ্যে যদি যাই তো একটি আয়াতে বলেছে কি, যে আয়াতটিতে আল্লাহ একটি কথা বলেছে যে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ বলতেছে আমি এক, অদ্বিতীয় এবং আল্লাহুস সামাদ, আমি স্বয়ং সম্পূর্ণ, আমার কোনো কিছুরই অভাব নাই। আচ্ছা, তাহলে দেখা গেছে এক একটা আয়াত আল্লাহ এত শক্ত খুঁটি দিয়ে তৈরি করেছেন, এই খুঁটি লড়ানোর মতো ক্ষমতা কারণেই এই কোরআনগুলোকে মানুষ এক একজনে এক একভাবে এক এক মতে বুঝতেছে। যেমন সেটি হলো যে তিনটা ভাগে মানুষ কোরআনকে বুঝতেছে, কার বোঝাটা সঠিক আর কার বোঝাটা সঠিক না এটা আপনারা বলবেন। সেটি হলো যেমন একটি মালিক, মালিকের তিনজন চাকর আছে। এখন একজন চাকর এসে বলতেছে যে মালিক, গোয়ালের মধ্যে যে গরুটা, বাছুরটা যে আছে, এটাকে জবাই করব?
তখন মালিক বলতেছে, কিছুই বলছে না, মালিক চুপ। আরেকজন আসছে, জানলার মধ্যে যে লাউটা এটা কি কেটে আনবো? আরেকজন আসছে, বলতেছে, মালিক আপনার নাতির যে চুল বড় হয়ে গেছে, এখন এই চুল কি কাটাবো? তখন তিনজন যখন পাশাপাশি এসে জিজ্ঞাসা করলো, মালিক চুপ। কিছুক্ষণ পরে বুঝলো। কিছুক্ষণ পরে যখন মালিক উত্তর করলো, বলল যে বড় হোক। তখন একজন ভাবলো যে গোয়ালের গরুটা আরেকটু বড় হোক। আরেকজন ভাবতেছে মনে হয় জানলার লাউটা আরেকটু বড় হোক। আরেকজন ভাবলো মনে হয় মালিকের নাতির মাথার চুলগুলো আরেকটু বড় হোক, পরে কাটবে। তো নিজে নিজে বুঝে তারা যার যার কাজে চলে গেছে। এখন এই তিনজনের মধ্যে কাকে বলেছে বড় হোক, এই কথা কিন্তু প্রকাশ হলো না। তখন বড় হোক শব্দটি যখন চাকররা শুনতে পারল, তখন তারা যার যার কাজে চলে গেছে, তারা এগুলো আর কিছুই করলো না। তখন মালিকের বাড়িতে মেহমান আসবে, এখন বলতেছে কই গরুর মাংস কই? বলতেছে যে আমার নাতির চুল এখনো বড় রইল কেন, আমি না কাটতে বলেছিলাম। তখন বলল, মালিক আপনি না বলেছেন বড় হোক। তখন মালিক কাকে বলেছে বড় হোক, যে এক কথায় তিনজন বিদায় হলো। তবে এই পৃথিবীতে মানুষ এই 30 পারা কোরআনটাকে বুঝতেছে, পড়তেছে, বুঝতেছে। এখন এই তিনজনের মধ্যে কাকে বলেছে মালিক যে বড় হোক? এখন তারা কিন্তু কেউ শিওর না যে আমাকে বলছে, সে বলতেছে আমাকে বলছে, সে বলতেছে আমাকে বলছে। আসলে মালিক কাকে বলছে যে বড় হোক? এই তিনজনের মধ্যে এক কথায় কি তিনজনকেই মালিক বিদায় করলেন, নাকি প্রথম যিনি বলেছিল তাকে বললেন? এটা কিন্তু শিওর রইল না। তাহলে এখানে শিওর যে উত্তরটা, সেটা কি হবে? আসলে মালিক এই তিনজনের মধ্যে কাকে বলেছে? যদি বলা হয় যে না, তিনজনকেই এক কথায় বিদায় করা হয়েছে, তাহলে মালিক কেন বলল যে আমার বাড়িতে যে মেহমান আসলো গরুর মাংস কই? তাহলে এই কথা তিনি বললেন কেন?
তাহলে তিনজন যদি বিদায় হইতো তাহলে ওনাকে এই কথা বললো কেন, নাতির চুল এখনো বড় কেন, কাটা হলো না কেন? তাহলে এই পৃথিবীতে মানুষ কয়েকটা ভাগে কোরআনকে বুঝতেছে। আমি তিনটা ভাগ তুলে ধরেছি, মূলত মালিক কাকে বলেছে এবং কারা এটা ভেবে নিয়েছে, ধরে নিয়েছে। তো আজকের যে আলোচনা, যে কোরআনের মধ্যে আল্লাহ মূলত কি বোঝাইতে চাইছে, যে একটি কথাকে তিনটা স্তরের মানুষ তিন রকম বুঝতেছে, আসলে কার বোঝাটা সঠিক এটা আপনাদের কাছে আমার বলা রইল। আপনারা অবশ্যই এই কথার ফায়সালাটা আমাকে কমেন্টে জানাবেন যে আসলে বিষয়টি কি। হে জগতবাসী, আজ আমি কেন এই কথাটি আজকে তুললাম? তো যেমন এই কোরআন শরীফটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহির মাধ্যমে নাজিল হয়েছিল। এখন ওহির মাধ্যমে এই কোরআন নাজিল হয়েছে। এখন ওহি বোঝার শক্তি যাদের নাই তারা কিন্তু এই কোরআনটাকে আনুমানিক বুঝে নেবে, আর আনুমানিক জিনিসটা ফল্ট হবে। যেমন আল্লাহর সাথে হট কানেকশন ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তখন দেখা যায় যে কোনো একটা সমস্যা হলে আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, তখন জিব্রাইলের দ্বারা খবর পাইতেন। তো এখন একদল আছে, তারা বলতেছে যে এখন ওহির দরজা বন্ধ। ওহি শব্দের অর্থ কি? খবর। তাহলে আল্লাহর তরফ থেকে খবর বন্ধ। তাহলে এই খবরাখবর কে আনতো? নবীজির কাছে ওহির মাধ্যমে খবরাখবর কে আনতো? জিবরাইল আনতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়ত খতম দিয়ে চলে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আমাকে দিয়ে নবুয়ত খতম। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর দোস্ত, বন্ধু। তবে এই পৃথিবীতে অলি শব্দের অর্থ আসছে বন্ধু। এই পৃথিবীতে অলিয়া উলিয়া যাহারা আছে তারাও তো আল্লাহর বন্ধু। হয়তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বন্ধু, আর অলিয়া উলিয়া যাহারা আছে তারা ছোটখাটো বন্ধু। ছোটখাটো বন্ধু হলেও তো বন্ধু। তো আজকে যে আলোচনাটি করতেছি, এই আলোচনাটির মূল বিষয় হলো যে যদি বলা হয় যে ওহির দরজা বন্ধ হয়ে গেছে, তাহলে ওহি কে আনতো? জিবরাইল আলাইহিস সালাম আনতো। এখন জিবরাইল কি বন্ধ হয়ে গেছে? জিবরাইল কি মারা গেছে? না, মারা যায়নি। তাহলে এই জিবরাইল এখন কোথায়? জিবরাইলকে কি আল্লাহ আসমানে বসাইয়া খাওয়াইতেছে? না, তাও না। তাহলে সে কি করতেছে? সে এখনো পর্যন্ত সেই অলিয়া উলিয়া আল্লাহর যারা বন্ধু তাদের কাছে এখনো পর্যন্ত সেই ওহি, সেই খবর আনতেছে।
যদি বলা হয় না মানলাম না, তাহলে যারা এই স্তরে নেই তারা মানবে না, তারা বুঝবে না। তবে দেখেন, এই পৃথিবীতে নবী চলে যাওয়ার পরেও অনেক অলিয়া উলিয়ারা নিজের মৃত্যুর খবরটা বলে গেছে, আমি এমুক দিনে এত তারিখে এমুক সময় আমি চলে যাব। কি করে বলল? তাহলে তাদেরকে আল্লাহ বন্ধুদেরকে সম্মানের সাথে আগেই তাদেরকে জানিয়েছে, হে বন্ধু, তুমি এমুক সময় এমুক দিনে তুমি চলে আসবা। তখন এই খবরটা জিব্রাইলের মাধ্যমে যখন পায়, তখন এই জগৎকে সে হাসি মুখে জানায়, আমার সময় হয়ে গেছে, আমি চলে যাব। এবং যেদিনের কথা বলে যায় সেদিনই সে চলে যায়। এরকম অলিয়া উলিয়াদের জীবনে বহু খবর পাওয়া গেছে এবং সঠিক হয়েছে। তাহলে বোঝা গেল জিব্রাইল এখনও আল্লাহর ডিউটি করে এবং অলিদের মাধ্যমে এখনও খবরাখবর আনে। আর এই কথাটা যারা মানে সে তো কোনো বিশৃঙ্খলাই করবে না, আর যারা না জানে বা না মানে তারাই একমাত্র বিশৃঙ্খল করতে পারে। তবে যদি বলা হয় জিবরাইল কি মারা গেছে? না, জিবরাইল মারা যায়নি, আল্লাহর ডিউটি সে এখনো করে। যাই হোক, আজকের এই আলোচনাটার মাধ্যমে আপনাদের কাছে আমি যেটা জানতে চেয়েছি যে কোরআনকে বহু ভাগে মানুষে বুঝতেছে, কিন্তু মূলত তিনটা ভাগ আমি বোঝানো হলো, আপনাদের সামনে তুলে ধরা হলো। এখন আপনারা বলবেন যে এই তিনটা ভাগের মধ্যে, এই তিনজনের মধ্যে কাকে বলা হয়েছে যে বড় হোক? হে জগতবাসী, আজ এ পর্যন্তই রাখলাম। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখছি। আল্লাহ হাফিজ।